যেই দিন দুনিয়ার সময় সীমা চলে আসবে, যেই দিন দুনিয়ার নির্ধারিত সময় যখন সমাপনী হয়ে যাবে, দুনিয়াও যেন থাকবে না। আমার আল্লাহ বলেছেন সূরা রহমানের 26 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুই হলো ধ্বংসশীল, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র তিনি থাকবেন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একাই থাকবেন, একাই থাকবেন। আল্লাহ ব্যতীত সারা পৃথিবী সমস্ত কিছুই যেন ধ্বংস হয়ে যাবে। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দিবে হায় সকল রঙিন পরিচয়। পৃথিবীটা আমাদের আসল ঠিকানা নয়। যেদিন আমি আপনি মারা যাব, সকল রঙিন পরিচয়টা মুছে যাবে, দুনিয়া সব শেষ হয়ে যাবে, তার মানে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন সূরা রহমান 26 নম্বর আয়াত। এবার দেখেন, আপনাদেরকে 2 নম্বর প্রশ্ন করি যে দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় তাহলে হবে কি বলেন তো? ধরেন দুনিয়া ভেঙে লন্ডভন্ড হয়ে গেল, হবে কি? কিয়ামত? কথা বলেন, কিয়ামত হবে। মাইক ম্যান কোথায় গেল জি? তাহলে কিয়ামত হবে। তা আপনারা কিয়ামত হবে এটা বিশ্বাস করেন না করেন না? কথা বলেন, কে কে বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন। আচ্ছা বলেন তো কত সালে কিয়ামত হবে? জানেন না এতদিন থেকে? আল্লাহ জানে না। তাহলে বৈজ্ঞানিকরা যে বলছে 2024, খাড়ে বলছে 2028, কিছুদিন আগে বলছিল 2022, 2016, কতবার যে ডেট দিল, হচ্ছে? হয় না। তার মানে কি বুঝতে পারলেন? কারো মতটা ঠিক নয়। আচ্ছা, কিয়ামত কখন হবে আল্লাহ নবী জানতেন? জানতেন না। ভালো করে কথাটা বুঝেন। তার মানে কিয়ামত হবে দুনিয়া ধ্বংস হয়ে গেলে কত হবে, কত খ্রিস্টাব্দে, কত তারিখে, কারো জানা নাই। এবার দেখেন, মক্কাবাসীরা নবীজির কাছে এসে নবীজিকে প্রশ্ন করতেন, আল্লাহর নবী, সূরা আরাফের 187 নাম্বার আয়াত, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। আল্লাহর নবী আপনি বলেন কিয়ামত কখন হবে? তার মানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে কিয়ামত কখন হবে। তো আল্লাহর নবীও তো জানেন না কিয়ামত কখন হবে। একটা কথা খুব ভালো করে শুনে নেন। তখন আল্লাহর নবী বলেছিলেন তিরমিজি শরীফের হাদিস, তোমরা যেমন আমাকে প্রশ্ন করো কিয়ামত কখন হবে, তার মানে তোমরা জানো না যে কিয়ামত কখন হবে। যেমন তোমরা জানো না কিয়ামত কখন হবে, তোমরা যাকে প্রশ্ন করো সেও জানে না কিয়ামত কখন হবে। তার মানে মক্কাবাসীরা নবীজিকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন, তার মানে মক্কাবাসীরা যেমন জানেন না কিয়ামত কখন হবে, তো আল্লাহর নবীও তিনি জানতেন না। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ বলেন, হে নবী, বল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, আপনি বলে দিন, কুল হে নবী আপনি বলে দিন, কিয়ামতের খবর স্বয়ং পালন কর্তার নিকটেই, যেন আল্লাহর নিকটে। কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, এটা সারা পৃথিবীর কেউ জানে না, এটা স্বয়ং আল্লাহর কাছেই যেন খবর রয়েছে। দ্বিতীয় নাম্বার পবিত্র কোরআন সূরা লুকমানের 34 নাম্বার আয়াত, এখানে আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। তার মানে কিয়ামতের খবর আল্লাহর কাছেই রয়েছে, কিয়ামতের জ্ঞান এটাও আল্লাহর কাছে রয়েছে। পাঁচটা কথা মনে রাখবেন, পাঁচটি বস্তু পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। এক নাম্বার হলো কিয়ামত কখন হবে, এটা কারো বলার ক্ষমতা নাই। দ্বিতীয় নাম্বার হলো আগামীকাল কে কি উপার্জন করবে, এটাও কারো জানা নাই। তৃতীয় নাম্বার হলো বৃষ্টি কখন বর্ষণ হবে রে, এটাও কারো বলার ক্ষমতা নাই। চতুর্থ নাম্বার হলো মহিলাদের গর্ভাশয় ছেলে না মেয়ে, মেয়ে না ছেলে, এটাও কারো বলার ক্ষমতা নাই। পাঁচ নাম্বার ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোথায় কোন দেশে মরবে এটাও যেন কারো বলার ক্ষমতা নাই। তার মানে পাঁচটা জিনিস পৃথিবীর কারো জানা নাই। কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, আগামীকাল কখন কোথায় বৃষ্টি হবে, আগামীকাল কি উপার্জন করবে, মহিলাদের হেমে সন্তান ছেলে নামে, কাল কখন কোন দেশে কে কখন মরবে রে, এই পাঁচটা বিষয়ে কারো জ্ঞান নাই। কিন্তু আমার আল্লাহ বলেছেন সূরা আনআম 59 নম্বর আয়াত, সূরা আনআমের 59 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যর কথা, স্বয়ং গায়বের খবর আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ বলতে পারবে না। অদৃশ্যর চাবিকাঠি স্বয়ং আল্লাহর নিকটে রয়েছে, এই ব্যাপারে কারো বলার ক্ষমতা নাই। তাহলে এখান থেকে বোঝা গেল কিয়ামত কত সালে হবে? কত সালে? কিছু বুঝতে পারলেন? তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানতেন না, এটা কেউ বলতে পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না কত সালে হবে, কোন তারিখে হবে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু কিয়ামত একদিন হবে নিশ্চিত, এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। যদি কালে কিয়ামত হবে না, অস্বীকার করেন যে কিয়ামত হবে না, তাহলে জাহান্নামে যেতে হবে। কেন? পবিত্র কোরআন সূরা মুদ্দাসসিরের আয়াত, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তো জান্নাতীরা বলবে তোমরা কেন জাহান্নামে গেলে? তখন তারা 4 নাম্বার কারণ বলবে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা আখিরাতটাকে অস্বীকার করতাম, কিয়ামত হবে এটা আমরা বিশ্বাস করতাম না, এই কারণে তো জাহান্নাম। তার মানে যদি কালে বিশ্বাস না করেন যে কিয়ামত হয়, কি হবে না হবে, এগুলো মৌলানারা বলছে, আমার আব্বাও শুনেছে, দাদাও শুনেছে, কখন থেকে আলোচনা চলছে কিয়ামত হবে কিয়ামত হবে, কোনো খবরই তো নাই, সব মিথ্যা। এরকম মানুষের কুধারণা থাকলে জাহান্নামে যেতে হবে। এবার দেখেন, তাহলে দুনিয়া ধ্বংস হয়ে গেলে কিয়ামত হবে, কত তারিখে হবে, কত সালে হবে এটা জানা নাই। তাহলে এবার দেখেন, কিয়ামত কত সালে হবে এটা কারো জানা নাই, কিয়ামত কবে হবে এটা যেমন কারো জানা নাই। কিন্তু বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিদর্শনগুলো বর্ণনা করেছেন। তোমরা যখন আলামতগুলো দেখতে পাবে রে, তোমরা আলামতগুলো দেখে নেবে। আমি যেগুলো নবী মুহাম্মদ আলামতগুলো বলে যাব রে, তখন তোমরা আলামতগুলো দেখতে পাবে, তখন তোমরা বুঝে নেবে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। আপনাদের এই গ্রামে জলসা হবে 27 তারিখ। তো 27 তারিখ জলসা হবে, তো একটা ছেলে হাফ মাইন্ডের, মানে অতটা ব্রেন বুদ্ধি নাই, যাকে বলা হয় সাদা সিধে ছেলে, তো জিজ্ঞাসা করছে সবাইকে যে জালসা হবে, তো বিশ্বাস করে না জালসা হবে, এটা বিশ্বাস করে না, অস্বীকার করছে। তো যখন ওই 25 তারিখ 24 তারিখ এসেছে, তখন এই প্যান্ডেলের কাপড়গুলো পড়েছে। 26 তারিখ তখন খুঁটি পোতাপুতি চলছে, খুঁটি পোতা হয়ে গেল। আর যখন 26 তারিখের শেষ লগ্নে মাগরিব হতে চলবে, তার আগে আসছে তো দেখছে কাপড় টাঙা হয়ে গেছে, প্যান্ডেল রেডি।
27 তারিখে সকালে আসে তো স্টেজ তৈরি হয়ে গেছে। তো এইগুলো আলামাতগুলো যখন দেখছে তখন তার আশ্বস্ত বোধ, তার বিশ্বাস হচ্ছে যে জালসা মনে হয় হবে। আর জোহরের সলাত আদায় করে দেখছে মাইক চলছে জালসা, তখন বলছে সত্যি তো জালসা হবে। তার মানে কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই, কিন্তু বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি নিদর্শন আলামতগুলো বলে যাব, তখন তোমরা আলামতগুলো দেখে নিবে। আলামতগুলো যখন দেখতে পাবে তোমরা ভেবে নেবে কিয়ামত সংলগ্নে চলে এসেছে, কিয়ামত যেন আমাদের নিকটবর্তী হয়ে যাচ্ছে। তার মানে কিয়ামতের আলামতগুলো দেখা যাবে। সব চাইতে বড় কিয়ামতের আলামত কি? সব চাইতে বড় কিয়ামতের আলামত হলো আল্লাহর নবী বলেছেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছি, আমি নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছি, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না। তার মানে আমি তোমাদের আখিরি পয়গম্বর, আমি নবী মুহাম্মদ, আমি হলাম সব চাইতে বড় কিয়ামতের আলামত। তার মানে আমার পরে কোনো নবী আসবে না, আমি দুনিয়ার বুকে এসেছি, মানে কিয়ামতটা কাছে এসেছে। আল্লাহর নবী বলেছেন, শাহাদাত আগুন আর এই তর্জনী আগুন, শাহাদাত আগুন আর এই তর্জনী আগুন, দুইটা কত দূর দূরত্ব না তো এতটা। নবী বলেছেন কিয়ামত আর আমি নবী মুহাম্মদ এতটা দূরত্ব রয়েছে, তোমরা ভেবে নাও কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। দ্বিতীয় নাম্বার হলো কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো ওয়ানশাক্কাল কামার, চন্দ্র যেন দুই টুকরো হয়েছে। মক্কাবাসীরা যেদিন আল্লাহর নবী যখন 40 বছরে নবুয়তি পেলেন, তাওহীদের একাত্মবাদের যখন দাওয়াত দিতেন কাফেরদেরকে, যখন মক্কাবাসীরাকে দাওয়াত দিতেন তখন নবুয়ত পেয়েছিলেন, তখন মক্কাবাসীরা নবীজিকে নবী বলে মানতেন না। তখন মক্কাবাসীরা বলতেন, হে নবী মুহাম্মদ, আপনি যদি নিজেকে নবী বলে দাবি করেন তাহলে চন্দ্রটাকে দুই টুকরো করে দেখিয়ে দেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করলেন, তার চন্দ্রটা তার ইশারায় যেন দুই টুকরো হয়ে গেল। তার মানে সূর্য চন্দ্র যেদিন দুই টুকরো হয়ে গিয়েছে, এই চন্দ্র দুই টুকরো হওয়া মানে এটা একটা হলো কিয়ামতের বড় আলামত।
তার মানে চন্দ্র দুই টুকরো হয়েছে, আল্লাহ নবী পৃথিবীতে আগমন করেছেন, তার মানে কিয়ামত সন্নিকটে এসেছে, কাছে এসেছে। আর কি দেখতে পাবে? তিরমিজি শরীফের 2205 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা পাঁচটি আলামত দেখতে পাবে তখন তোমরা ভেবে নাও আমাদের কিয়ামত যেন আমাদের সন্নিকটে চলে এসেছে। এক নাম্বার হলো আইয়ুরফাল ইলম ওয়া ইয়াযহারাল জাহাল, শিক্ষা উঠে যাবে আর মূর্খতার হার যেন বেড়ে যাবে। শিক্ষা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে, শিক্ষা উঠে যাবে আর মূর্খতার সংখ্যা বেড়ে যাবে। পৃথিবীর বুকে বর্তমান আমাদের পশ্চিম বাংলার কথা বলছি, আপনারা যারা 50-60 বছরের ঊর্ধ্বে যারা আছেন, আপনারা বলেন তো 50 বছর আগে যত স্কুল, কলেজ, ভার্সিটি, কোচিং আর মিশন, আর এত কলেজ, এত হাই স্কুল, এত জুনিয়র, এত প্রাইমারি, এত আপার লেভেলের এত স্কুল ছিল? এখন যত আছে আগে ছিল? এখন রাস্তা থেকে বের হয়ে যান, সকাল 10টার সময় স্কুল যাচ্ছে, ছাত্রদের ভিড়ে পা ফেলার জায়গা নাই, সাইকেল চালা যাচ্ছে না। আসর সময় যদি 3টার সময় বাড়ি ফিরেন কোথা থেকে, হাই স্কুল যখন ছুটি হয়, এতটা স্কুলের ছাত্র মনে হচ্ছে সুবহানাল্লাহ। আমাদের মালদার পার্শ্ববর্তী একটা জেলা মুর্শিদাবাদ, একটা হাই স্কুল আছে, ভবানীপুর হাই স্কুল। তো একটা মাস্টারের সঙ্গে দেখা হলো, তো উনি বলছেন আমাদের স্কুলে, হাই স্কুলে এত ছাত্র, কত না তো 12,000, কত 12,000 ছাত্র একটি হাই স্কুলে। তাহলে আমরা অন্তত মনে মনে ভাবছি যে শিক্ষিত বাড়ছে, বাড়ছে না বাড়ে না? হ্যাঁ বাড়ছে। তা আল্লাহ রাসূল বলেছেন ওয়ায়াযহারাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে, মূর্খ বাড়বে। তো এবার আপনি নেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মূর্খতা বর্ষণ হবে, আর আমরা দেখছি শিক্ষিত বাড়ছে। তাহলে এমন একটা বাড়ি নাই, এমন একটা পারিবারিক সংসারে এমন একটা ছেলে নাই, তার মেয়ে নাই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস ছেলে আছে না নাই? আছে। প্রত্যেকটা বাড়িতে যান, উচ্চ মাধ্যমিক, এমএ, বিএ কমপ্লিট, এসএসসি তে বসার ক্ষমতা আছে। তাহলে শিক্ষিত বাড়ছে। আল্লাহ নবী বলছেন কমবে, তা আল্লাহ রাসূল মিথ্যা কথা বলেছে? হ্যাঁ না বলে? মিথ্যা কথা বলেছে? এবার দেখেন মিথ্যা কথা বলেন নাই। কেমন শিক্ষা? এমন শিক্ষা যেই শিক্ষা নিজেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে বাধ্য করে, এই শিক্ষাটা শিক্ষা? এমন শিক্ষা পিতামাতা মারা যাওয়ার পর, পিতামাতা মারা গেল, তার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলে দোয়া করবে, এই দোয়াটাও জানে না। হ্যাঁ, পাছাই মেরে চামড়া তুলে দেন আর বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলেন, ওর মুখ দিয়ে বের হবে না, মুখ দিয়ে বের হবে না, জীবনে বলেনি। তো এইটা শিক্ষা? শিক্ষা এই জন্য বলে থাকি, সবচাইতে বড় যেটা কথা হলো, নিজেকে এমন শিক্ষা গ্রহণ করলো, এমন শিক্ষা অর্জন করলো, সেই শিক্ষাতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না। এমন শিক্ষা গ্রহণ করলো যেই শিক্ষা নিজেকে জাহান্নাম থেকে পরিত্রাণ পেল না, এমন শিক্ষাই হচ্ছে জাহেলি শিক্ষা। এই শিক্ষাকেই নবীজি নাকাজ করেছেন, এই শিক্ষাকেই বলেছেন কিয়ামতের আলামত। এমন শিক্ষা গ্রহণ করবে, এদের এসএসসিতে ডিগ্রি থাকবে, বসার ক্ষমতা থাকবে চাকরির পরীক্ষায়, কিন্তু এই শিক্ষা হচ্ছে জাহেল। এরা এই শিক্ষা অর্জন করে আবার ড্যান্স করবে। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, জাহেল যদি না হবে, মূর্খই যদি না হবে, তাহলে বর্তমান সময়ে যারা মিশন খুলছে, যারাই বর্তমান সময়ে মিশন খুলছে আর ছেলেদেরকে স্টেজে নিয়ে গিয়ে ড্যান্স করাচ্ছে, আপনাদের কলকাতা বারাসাত 24 পরগনায় নাই? আচ্ছা, মিশন খুলেছে আর ছাত্রকে নিয়ে যায় পিকনিকে। মিশন খোলার পর ছাত্রকে নিয়ে যায় 14ই ফেব্রুয়ারি। তাহলে এই জাতি যদি মূর্খ না হয়, তাহলে শিক্ষিত কাকে বলা হবে? যেই ব্যক্তি মিশন শিক্ষা অর্জন করে মিশন খুললো, চাকরি তো পেল না। ওর মতন হারামখোর মিশন খুলে যদি ড্যান্স করাবে মঞ্চে, তো ও আবার চাকরি কিসের পাবে? ওই জন্য তো চাকরি হচ্ছে না, ওর জন্য আল্লাহর গজব এটা। মিশন খুল আর 3000 টাকা মাসলে আর ড্যান্স করে বেড়া, এটা আল্লাহর গজব। তার মানে যেই জাতি বর্তমান যে ড্যান্স শুরু করেছে, এখন বর্তমান কিছু কিছু মানুষ আছে মিশন খোলার পর বাস ভাড়া করে প্রত্যেকটা স্কুলের ছাত্রকে, প্রত্যেকটা স্কুলের ম্যাডামকে, নিজের স্ত্রীকে পর্যন্ত নিয়ে যাচ্ছে। একবার সুন্দর করে ফেসবুকে পোস্টিং করছে, এটা আমার স্কুলের ম্যাডাম, আমি সহ ছাত্র সহ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। বাপরে বাপ।